আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এর আগে কিন্তু এটা দেখাইনি আপনাদের। এটা আপনারা একটু লক্ষ্য করেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর হালকা সিকোয়েন্স ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজ করা আছে। মিররগুলো কিন্তু সুতো দিয়ে লক করা, অনেক সুন্দর। প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কাজ করা আছে।
হাতাটাও খুব সুন্দর কাজ।
ওকে, আর ব্যাক পোর্শনটা কিন্তু স্কিন প্রিন্টের কাজ করা।
ব্যাক পোর্শনটা স্ক্রিন প্রিন্ট আছে,
ওকে, এটার সাথে কন্ট্রাস্ট একটা সেলর থাকবে, দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা।
আর কন্ট্রাস্টের একটা সালোয়ার পাবেন। আর ওড়নাটা পাবেন ফেরি সিল্কের মধ্যে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাই আপনাদের ওড়নাটা।
এই যে,
দেখেন অনেক বড় সাইজের কিন্তু আপনারা পাচ্ছেন, ছয় হাতি ওড়নাটা পাচ্ছেন। ওকে,
আর অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে আটত্রিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সাইজগুলো আপনারা পাবেন মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আর প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাবো। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন আপনারা, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর টাসেল দেওয়া আছে, কাজ করা অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাটার করা আছে, এখানে কিন্তু আপনি স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, এবং হাতাটা কিন্তু অনেক ইউনিক কাটার করা আছে।
হাতাটা কিন্তু অনেক সুন্দর, back পোর্শনটা একদম সেম টু সেম হবে।
Okay, back portion same to same থাকবে। ওকে,
আর এটার সাথে একটা কন্ট্রাস্টের সালোয়ার থাকবে।
এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলর আছে, এই যে দেখেন সেলরটা।
আর এই হলো ওড়নাটা,
আর অন্যটা দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা অন্যই খুলে দেখাবো কারণ অন্যগুলো কিন্তু অনেক বড়, যারা অনলাইনে অর্ডার করবেন দেখে নিতে পারবেন।
এই ওড়না ফেরি ফেরি সিল্কের মধ্যে ওড়নাটা হবে।
প্রাইসটা কত পড়বে?
আর এটা প্রাইসটা থাকবে উনিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে উনিশশো টাকা। ওকে,
প্রতিটা আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ আছে।
প্রত্যেকটা থ্রি পিসের সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
এটা একটা বিস্কিট কারচুপি বুটিক্সের মধ্যে, এটা
যে এটা কারচুপি বুটিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু আড়ং গেটআপের প্যানেলও কাজ করা আছে, হাতাটা স্কিন প্রিন্টের।
হাতাটাও খুব সুন্দর পাবেন।
ওকে,
আর এটার সাথে সালোয়ারটা পাবেন এই যে কন্ট্রাস্টের মধ্যে।
এটার সাথে কন্ট্রাস্ট একটা সেলোয়ার থাকবে, ওড়নাটা ফেরি সিল্কের হবে, অনেক বড়।
আর ওড়নাটা ফেরি সিল্কের ওড়নাটা হবে,
প্রাইসটা কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন কালো কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটা আড়ং বুটিক্সের মধ্যে পাচ্ছেন, মিরর ওয়ার্কের কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, হাতাটা প্রিন্টের অনেক সুন্দর, সেলোয়ার প্রিন্টের কাজ করা আছে।
এটা আড়ং বুটিক্সের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এটা। এই যে হাতাটা হবে এরকম। আর এটা সালোয়ারের প্রিন্টের ডিজাইন করা আছে।
ওকে, ওড়নাটা কটনের থাকবে, ছয়তে একটা ওড়না পাবেন, বিশাল বড়।
আর এই যে ওড়নাটা দেখাচ্ছি,
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। ওকে,
মাত্র এগারোশো টাকা।
এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা আপনার কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন, গলার নিচে সুতোর কাজ করা, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতো দিয়ে লক করা,
এই যে সালোয়ারটাও প্যান্টের ডিজাইন করা আছে।
সেলোয়ারটা প্যান্টের ডিজাইন করা আছে,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কটনের মধ্যে হবে ছয় হাতে,
ওড়নাটা কটনের মধ্যে হবে, ছয়টি ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা একটু লক্ষ্য করেন, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। ওকে, এই যে দেখেন হাতাটা প্রিন্টেড থাকবে, সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ থাকবে, এই জন্য পেছনটা ঘোরাচ্ছি না।
সেম কাপড় দিয়ে সালোয়ার হবে, ওড়নাটাও কটনের মধ্যে হবে। আর এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে?
মাত্র তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। ওকে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে প্রতিটা আটত্রিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, এটা একটু দেখেন, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে এই ড্রেসটা দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে,
দেখেন হাতাটা কিন্তু ডিজাইন করা আছে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই যে দেখাচ্ছি ডিজাইনটা অনেক সুন্দর এটা।
ওকে ওকে,
আর এটার সাথে একটা সালোয়ার পাবেন, রেয়ন কাপড়ের সালোয়ার হবে।
একটা সেলর আছে এটার সাথে,
আর ওড়নাটা পাবেন কটনের মধ্যেই,
ওড়নাটা পাবেন কটনের মধ্যে, অনেক বড়। আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
মাত্র তেরোশো টাকা।
প্রাইস পড়বে তেরোশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই আরেকটা দেখেন, এটা একটু লক্ষ্য করেন আপনারা, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, সেম কাপড়ের সেলোয়ার, ওড়নাটা খুলে দেখাচ্ছি।
এটার সাথে সেম কাপড় দিয়ে সালোয়ার হবে। আর এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রাইসটা কত পড়বে?
মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা। ওকে,
মিষ্টি কালারের মধ্যে এই জামাটা দেখেন, সিম্পলের মধ্যে
এখন একটা মিষ্টি কালারের মধ্যে জামা দেখাচ্ছি আপনাদের, দেখেন অনেক সুন্দর, হালকা মিরর ওয়ার্কে কাজ করা আছে কটনের মধ্যে, সেম কাপড়ের সেলোয়ার,
সেম কাপড়ের সালোয়ার হবে। ওড়নাগুলো আমরা প্রতিটারই দেখিয়ে দিচ্ছি, কারণ ওড়নাগুলো অনেক বড় সড়ো হবে।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু ভাইয়া খুলে দেখাচ্ছে।
জি, মাত্র বারোশো টাকা,
প্রাইস কত পড়বে? বারোশো টাকা। রংকশ কালার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
আর এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে নিতে পারবেন।
জি, পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন।
পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা। ওকে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের, ভাইয়া খুলে দেখাচ্ছি আপনাদের। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের বুটিক্সের।
এই জামাটা দেখেন,
এই জামাটা একটু লক্ষ্য করেন আপনারা, এটা উপর থেকে নিচ পর্যন্ত সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, ইউনিক ডিজাইনে পাচ্ছেন, একেবারে নতুন ডিজাইন। ওকে, হাতাও কাজ করা আছে।
এটা হাতাটাও কাজ করা পাবেন। আর এটা হলো সালোয়ার,
এই যে দেখেন সেলোয়ারটা, প্যানেলটা স্ক্রিন প্রিন্টের কাজ করা।
আর ওড়নাটা ফেরি সিল্কের ওড়না হবে। এই যে
ওড়নাগুলো কিন্তু ফেরি সিল্কের অনেক বড় সাইজের ওড়না, দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা সিকোয়েন্সের মধ্যে, এটা খুব সুন্দর।
এই আরেকটা দেখেন, যারা একটু সিকোয়েন্সের মধ্যে নিতে চান, একটু ডিপ কালারের মধ্যে এটা নিতে পারেন, অনেক সুন্দর।
এটা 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 ফ্যাব্রিকটা কিন্তু খুব সুন্দর।
ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর, সেলরে কাজ করা থাকবে।
এই যে সালোয়ারের কাজ পাবেন।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
আর এই যে ওড়নাটা কটন ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হবে।
ফেরি সিল্কের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের পাচ্ছেন ওড়নাটা।
এই প্রতিটা ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। প্রাইস কত থাকবে?
প্রাইসটা মাত্র আঠারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
যারা একটু লাইট কালার পছন্দ করেন এই জামাটা নিতে পারেন।
যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এটা।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, সবগুলো ওড়নাই বড় থাকবে।
এই যে ওড়নাটা দেখাই, এই যে দেখ,
প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
এই জামাটা দেখেন, সবাই পছন্দ করে এই ড্রেসটা।
এটা একটু লক্ষ্য করেন আপনারা, গলার নিচে কিন্তু আড়ং স্টাইলে সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর, এবং এটার হাতার মধ্যে সুতোর কাজ করা আছে।
সেম কাজটা হাতেও আছে।
ওকে, এবং এটার প্যানেলও সুতোর কাজ করা।
এটা এটা কন্ট্রাস্টের একটা সালোয়ার পাচ্ছেন।
ওকে, কন্ট্রাস্টে একটা সেলর আছে।
আর ওড়নাটা তো না বললেই নয়, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন, তো এই ড্রেসটা ভাবা যায় না, মাত্র এগারোশো টাকা হলে এই জামাটা নিতে পারবেন।
প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন এটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা জামা দেখাবো।
এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা জামা দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, কটনের মধ্যে। ওকে, এটার সাথে কি আছে?
হাতাটা দেখেন, এই যে সেম কন্ট্রাস্টের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন।
এই যে দেখেন এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে।
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, বড় সাইজের ওড়না থাকবে।
সবাই বলে ভাইয়া ওড়নাটা একটু বড় কিনা জানতে চাচ্ছে, এই জন্য দেখিয়ে দিচ্ছি।
সবাই কিন্তু একটু বড় সাইজের ওড়না চায়, এই জন্য কিন্তু ভাইয়া ওড়নাগুলো খুলে দেখাচ্ছে। আচ্ছা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা প্রাইস।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন যে জামাটা দেখাবো এটা খুব সুন্দর একটা ড্রেস।
এই যে দেখেন, এটা দেখেন, সবগুলোই নতুন। এই যে দেখেন, এটার কাজটা দেখেন, অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কাজ করা।
এটা কন্ট্রাস্টের সালোয়ার ওড়না হবে।
কন্ট্রাস্টের সেলোয়ার ওড়না থাকবে।
এটার মধ্যে দুইটা কালার, আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ,
এটার প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ। এটার প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের।
এই জামাটা দেখেন, সবাই পছন্দ করবে এই ড্রেসটা।
এই জামাটা একটু দেখেন, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে।
অ্যাভেলেবেল সাইজ আছে। এই যে দেখেন জামা সালোয়ারটা হবে কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
অ্যাভেলেবেল সাইজ আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন, হেভি বড় ওড়নাগুলো। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এত সুন্দর ড্রেসটা মাত্র এগারোশো টাকা হলে এই জামাটা নিতে পারবেন।
এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এই হলো কালেকশন আজকে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। সো গাইস, আপনারা এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা পাইকারি খুচরা নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই পাওয়া যায়। দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, কাকরাইল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।